Finally ঈদের ভ্লগ নিয়ে হাজির হয়েছি, যদিও এই ভিডিওটা ঈদের দিন এবং ঈদের দ্বিতীয় দিন নিয়ে করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ ছিল পুডিংটা সেট করা। তো পুডিংটা খুব সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। তারপরে আগের দিন রাতে কাজ করতে করতে এত রাত হয়ে গিয়েছিল, মেহেদি দেওয়ার কথা একদমই মনে ছিল না। এই জন্য চটপট এই মেহেদি স্টিকার দিয়ে আজকে আমি সকালবেলায় মেহেদি দিয়ে দিব এবং সাথে আমার বাবুকেও দিয়ে দিব। এই মেহেদি স্টিকার, মেহেদি, তারপরে হচ্ছে যে হেনা ডিপ, সবকিছু কিন্তু আমি আর্টিহান পেজ থেকে নিয়েছিলাম। অ্যান্ড এটা কিন্তু একদম লাইফ সেভার একটা প্রোডাক্ট। যাদের বাচ্চা আছে বা যারা কাজের প্রেশারে মেহেদি দেওয়ার সময় পান না, তারা কিন্তু এই মেহেদি স্টিকারগুলো দিয়ে খুব ইজিলি ঈদের দিন সকালে মেহেদি দিয়ে দিতে পারবেন। তো এখানে বাবুকে মেহেদি দেওয়া শেষ করে আমি মেহেদি দিয়ে ফেললাম। অ্যান্ড এটা মাত্র দুই তিন মিনিটের একটা ব্যাপার। অ্যান্ড মেহেদি যে যত গাঢ় রং করতে চাইবে সে ততক্ষণ রাখবে, বাট আমি মাত্র পাঁচ মিনিট রেখেছিলাম। অ্যান্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কালার এসেছিল। বাবুকে দিয়ে দিয়েছিলাম বাটারফ্লাই ডিজাইনের এই স্টিকারটা, আর আমি দিয়েছিলাম একটু ফ্লোরাল প্যাটার্নের সিম্পল একটা ডিজাইন, সাথে আমি আমার আঙ্গুলেও একটু দিয়েছিলাম। তো যাই হোক, আমি মেহেদির রিভিউ দিয়ে ফেললাম। তোমাদের প্রয়োজন হলে সামনেবার ঈদে তোমরা অর্ডার করতে পারো। এরপরে চলে গিয়েছিলাম সোজা গোসলে, যেহেতু ঈদের নামাজে যাব, তাই ভাবলাম একটু নতুন জামা পরে রেডি হই। অ্যান্ড এখন বর্তমানে এত বেশি গরম,
আর গ্রামে তো আরো অতিরিক্ত গরম ছিল, যে কারণে খুবই কমফোর্টেবল একটা কটন ড্রেস পরেছিলাম। এরপরে টুকটাক নাস্তা কমপ্লিট করে আমরা চলে গেলাম ঈদে। ঈদের নামাজ শেষ করে এসে আর কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয় নাই। অ্যান্ড এখানে আমাদের কুরবানির পশু নিয়ে যাওয়া হচ্ছিল, যদিও ভিডিও আমি ঠিকঠাক নিতে পারি নাই, এত তাড়াহুড়ো করতেছিল আমার বাড়ির ছেলেরা। তো তারপরে আমাদের কুরবানি একটু দূরে করা হয় আমাদের বাসা থেকে, যে কারণে আমরা দুই যা মিলে সেই কুরবানি দেখতে যাব বলে বের হই। অ্যান্ড রাস্তার মধ্যে দেখি কি সুন্দর দুইটা ফুল গাছ, আর ফুল গাছ দেখলে তো আমাকে ফুল তুলতেই হবে। দেন এই যে আমরা এখানে দেখেন একসাথে সবাই মিলে কুরবানি করতেছে, এটাকে মূলত বলা হয় জামাত। অ্যান্ড সবাই একসাথে সবাইকে হেল্প করে কুরবানিটা করে, যে কারণে এখানে কুরবানি করলে খুব দ্রুত হয়ে যায়। এরপরে আমরা রান্না করতে করতে দুই যা একটু শরবত খেয়ে নিচ্ছিলাম রান্নার ফাঁকে। অ্যান্ড এই যে রান্না কমপ্লিট। অ্যান্ড ঈদের দিনে মাটির চুলায় রান্না করা মাংসের কিন্তু টেস্ট অনেক বেশি মজা। তো যাই হোক, এটা ছিল পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা চা খেয়ে আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছি। আজকে যাব একটু দাওয়াতে।
সকালবেলা ঘুম থেকে উঠে আমরা মা মেয়ে একদম পিঙ্ক পরি সেজে বের হয়ে পড়েছি। আর যাচ্ছিলাম গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে। চারিপাশে শুধু আম গাছ ছিল। চাঁপাইনবাবগঞ্জের মেয়ে আমি, বউ আমি, যে কারণে চারিপাশে শুধু আমেরই গাছ দেখতে পাচ্ছিলাম। যাই হোক, যেহেতু দাওয়াতে যাচ্ছি, একটু মিষ্টি না নিয়ে গেলে কি হয় বলেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত মিষ্টি হচ্ছে আদি চমচম। তাই আমি শিবগঞ্জ বাজার থেকে এখন আদি চমচম মিষ্টি, দই এবং যা যা দরকার সবকিছু নিয়ে চলে যাব সোজা দাওয়াত খেতে। অ্যান্ড আসলে প্রত্যেকটা ফুটেজ ওভাবে নেওয়া হয় না, যেহেতু গ্রামীণ পরিবেশ, আর গ্রামের মানুষরা কিন্তু ক্যামেরা, মোবাইল এগুলোকে একটু অন্যরকম ভাবে দেখে, সবাই নিশ্চয়ই জানেন, যে কারণে সবার সামনে আসলে ভিডিও ফুটেজ নেওয়া একদমই পসিবল হয় না। তো যাই হোক, আবারও আমরা রওনা করেছি। এখন চলে যাব আমরা আমাদের
কাঙ্ক্ষিত জায়গায় অ্যান্ড অলরেডি এসে পড়েছি। আমরা যে জায়গায় দাওয়াতে এসেছি এখানেও খুব সুন্দর একটা আমের বাগান ছিল অ্যান্ড খুব সুন্দর একটা পরিবেশ ছিল। মা মেয়ে মিলে একদম ঢং শুরু করে দিয়েছে আর অনেকগুলো ছবি তুলেছি, ভিডিও করেছি। বাট ট্রাস্ট মি, আমরা মা মেয়ে যখন এখানে ছবি তুলছিলাম বা ভিডিও করছিলাম, চারপাশ থেকে বেশ কয়েকজন কিন্তু তাকিয়ে তাকিয়ে আমাদেরকে দেখছিল। তো যাই হোক, এই ছিল আমাদের ঈদের ভ্লগ, আর বাদবাকি কোনো ফুটেজ নেওয়া হয় নাই। তো কার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।